আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত। তোমরা নিশ্চয়ই আমার এতগুলো আইবুড়ো ভাতের ভিডিও দেখে দেখে বোর হয়ে গেছো। চলো প্রমিস, আর তোমাদের আইবুড়ো ভাতের ভিডিও দিয়ে বোর করছি না। এটাই অ্যাকচুয়ালি আমার ছিল শেষ আইবুড়ো ভাত, যেটা আমার বাড়িতে এসব খাবার দাবারের আয়োজন করেছিল আমার মা, আর সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছিল আমাকে আমার মা। এই আইবুড়ো ভাত অর্থাৎ অবিবাহিত অবস্থায় মেয়ের বাবা মার বাড়িতে শেষ খাওয়া বলে ধার্য করা হয়। কিন্তু তোমরাই বলো, এটা কি কখনো সম্ভব যে আমি আমার মা বাবার বাড়িতে শেষবারের মতো খাচ্ছি? হ্যাঁ, এটা একটা রিচুয়াল, তাই রিচুয়াল মেনে করা কাজ একটা। এই দেখো, কথা বলতে বলতে বলতেই ভুলে গেলাম যে আমাকে কে কে আশীর্বাদ করলো। নিশ্চয়ই তোমরা আমার বাবা মাকে চিনে ফেলেছো, কারণ আইবুড়ো ভাতের দ্বিতীয় পর্বে কিন্তু আমি আমার বাবার সাথে পরিচয় করিয়েছিলাম, আর প্রথম পর্বে আমার মার সাথে। তো আমাকে আমার বাবা মাই প্রথম আশীর্বাদ করলো, তারপর আমার দিদুন, আর এখন আমাকে আমার মামি, খুব মিষ্টি আমার এই মামি আশীর্বাদ করছে। মামি আমাদের কাছে প্রায় বন্ধুর সমান। ইমা, কি বলছো, তোমরা আইবুড়ো ভাতের পর্ব এক পর্ব দুইটা দেখোনি? আচ্ছা চিন্তা কি, আমি ডেসক্রিপশন বক্সে দুটো ভিডিওরই link দিয়ে দিচ্ছি। এই ভিডিও দেখার শেষে পটাপট গিয়ে কিন্তু দেখে এসো সেখান থেকে। আর আর জানাতে ভুলো না কিন্তু কেমন লাগছে তোমাদের ভিডিওগুলো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে লাইক কমেন্ট করতেও ভুলো না। ঠিক আছে, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।